দেখো কি সুন্দর বৃষ্টি হয়ে গেছে। বৃষ্টি হয়ে গেছে না, বৃষ্টি হচ্ছে। কিসের আওয়াজ হলো ধুম করে ভাবে কি খোলা আছে? বৃষ্টি হচ্ছে, ভাবলাম ভিডিওটা স্টার্ট করি বৃষ্টিটা দিয়ে, ভালো লাগছে দেখতে। আমরা ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। এখন কিন্তু বিকেলবেলা, মানে ধরো এখন 5:30 বাজে। কিরে ভাবি বন্ধ হয়ে গেল? হ্যাঁ, বিকেল 5:30 বাজে। ও আচ্ছা। নমস্কার, আমি অঞ্জনা আর কঙ্কনা আছে ওই ঘরে। আমাদের পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বিকেল থেকে ব্লগটা শুরু করছি। তো দেখালাম বৃষ্টি হচ্ছে, আবার তার মধ্যে বৃষ্টিটা কমেও গেছে, কিন্তু কি সুন্দর হয়ে গেছে দেখো চারিদিকটা সুন্দর হয়ে গেছে। আজকে সকাল থেকে আসিনি, তার কারণ হচ্ছে আজকে খুব একটা রান্নাবান্না কিছু করিনি, কারণ কালকে রাতে বিরিয়ানি খেয়েছি, তোমরা দেখেইছো। তো মাছ ছিল, সন্টি আর আমি মাছ খেয়েছি। আর আজকে বিদ্যুৎও এসছে। বিদ্যুৎ এসছে বলতে ওর আজকে কোর্ট ছিল, তো ওখান থেকে এখানে চলে এসছে, দুপুরে লাঞ্চ করেছে। তো তিনজনে আমাদের মাছ হয়ে গেছে, কিন্তু বেশি কিছু বাজার করলে সেই আবার চলে যাওয়ার সময় অসুবিধা হয়। তো আজকে যেহেতু এখন আমরা সন্ধ্যেবেলায় চলে যাব, তো ওই জন্য আজকে সকাল থেকে যেহেতু পরিষ্কার টরিষ্কার ব্যালকনি ধোয়া টোয়া সব করেছি, আজকে বিশাল হয়েছে, আজকে পরিষ্কার করেছি এগুলো সব। তো ওই জন্য আজকে ভিডিও আর অন করিনি আর কি। তো এখন অন করলাম, কারণ হচ্ছে আজকে মানে শেষ দিন ইছাপুরে, তো চলে যাব। তার আগে কিছু ইয়ে আছে, কাজকর্ম আছে। তো বিদ্যুৎ এখন চলে যাবে সন্ধে হওয়ার আগে, আর আমি আর সন্টি একটু পরে যাব, কারণ আমাদের একটা দরকার আছে একটা দোকানে, সেই দরকারটা মিটতে মিটতে আমাদের 7টা 7:30 বেজে যাবে। তো কি দরকার কি না দরকার কি সেটা আমি বলবো টালিগঞ্জে গিয়ে, এখনই বলছি না, কারণ আদৌ সেটা হবে কি না হবে সেটা বুঝতে পারছি না। তো যেহেতু মা ওখানে একা থাকবে, তো ওই জন্য বিদ্যুৎ চলে যাবে তাড়াতাড়ি, আর আমরা এখান থেকে যাব এর সন্ধ্যের পরে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো সব কিছু গুছিয়ে গাছিয়ে নিই, তারপরে ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। দেখো মানে আসি অল্প জিনিস নিয়ে, আর এখানে হয়ে যায়, হয়ে গিয়ে হয়ে যায় বেশি জিনিস। আর দেখো ওদিকে সন্টির কি অবস্থা, সন্টি কি করছে শুধু দেখো। মানে বেরোবো সন্টি দেখো বিদ্যুৎ বেরিয়ে গেছে, বললাম সন্ধ্যের আগে বিদ্যুৎ বেরিয়ে যাবে। সেখানে রান্না দেখো, রান্নাঘর পেয়েছে। কি রান্না করছিস তুই আবার যাওয়ার সময়?
ডিমের ঝোল।
ওই দেখো ডিমের ঝোল রান্না করছে। এখানে পেঁয়াজ ঘষে রেখেছে, কারণ এখানে মিক্সি নেই। ডিম সেদ্ধ মনে ছাড়িয়েছিস? ও ছাড়াচ্ছে, আমাকে কিছু করতে দেবে না। এইসব দিয়ে এখন হচ্ছে ডিমের ঝোল। ডিমের ঝোল কেন হচ্ছে যাওয়ার সময় সেটার কারণটা তোমাদের আমি বলছি।
সেটা হচ্ছে কালকে পরশুদিন যখন এসেছি তখন 6টা ডিম এনেছিলাম, ঠিক আছে? তো 6টা ডিমের মধ্যে 3টে ডিম আমরা খেয়েছি, তোমরা দেখে যাও সেদ্ধ দিয়ে, হ্যাঁ। আর 3টে ডিম ফ্রিজে ছিল। এবার ব্যাপারটা হচ্ছে যাওয়ার সময় 3টে ডিম, কাঁচা ডিম নিয়ে যাওয়াটা খুব সমস্যা, জানোই তোমরা, কাঁচা ডিম নিয়ে যাওয়া যায় না, মানে গেলেও খুব কায়দা কানুন করে নিয়ে যেতে হবে। তো সন্টি বললো দরকার নেই মা, বাড়িতে গিয়ে তো সেই রান্না করতেই হবে। আর বিদ্যুৎ বললো মা বলেছে যে মার জন্য না ভাবতে, মা দুধ ভাত খেয়ে নেবে, আর দরকার হলে একটু আলু সেদ্ধ বা কুমড়ো সেদ্ধ খেয়ে দুধ দিয়ে ভাত খাবে, আর তোরা বাইরের খেলে খাবি, কারণ রাত হবে, যদি রাত হয় আসতে। তো সেটা শুনে আমি বললাম তাহলে ভালোই হবে, এখান থেকে ডিমের ঝোলটা রান্না করে নিয়ে যাই, ওখানে গিয়ে আর রান্নাটা আমাদের করতে হবে না। তো বিদ্যুৎ আবার 3টে ডিম ছিল, তো বিদ্যুৎ আবার বললো 3টে ডিম রান্না, আমাদের আবার কী বলতো একটা ডিম খেলে আমার আবার ইচ্ছা করে আর একটা ডিম খেতে অনেক সময়। তাই আমি বললাম তুমি ডিম নিয়ে আসো। আর আলু একটাও ছিল না, আলু সেদিন যা এনেছিলাম শেষ হয়ে গেছিলো, তো ওই জন্য বিদ্যুৎ আলু এনে দিল আর দুটো ডিম এনে দিল। তো সেই টোটাল 5টা ডিম এখন রান্না হচ্ছে। বিদ্যুৎ চলে গেছে, আমরা একটু ধীরে সুস্থে যাবো বললাম। দেখো বাইরের আকাশে দেখছি কি অসাধারণ লাগছে, শুধু দেখো। তো এই হচ্ছে ডিমের ঝোলের ঘটনা। তো ডিমের ঝোল করছে, আর আমি বললাম পেঁয়াজ ছিল, সেদিনকে পেঁয়াজ এনেছিলাম, তো পেঁয়াজ ছিল কি মুখটা এরকম কেন লাগছে কি জানি ক্যামেরায়, তোমরা গো গো আওয়াজ পাবে, কিন্তু কিছু করার নেই, আমি ঘামে ভিজে যাচ্ছি। এবার পেঁয়াজ আনতে হবে না এটা বললাম, আর রসুন আছে। ও মা গো, যখন রসুনটা সন্টি ছাড়াতে গেল, পুরো গোটা রসুন দেখলে তুমি বুঝবে না, পুরো ফাঁপা হয়ে গেছে, মানে ভেতরে সব শুকনো হয়ে গেছে। মানে এটা আগের কেনা ছিল রসুনটা, ঠিক আছে, অনেক দিন আগে থেকে রেখে গেছি, পুরো দেখলে পুরো গোটা রসুন, কিন্তু ভেতরে যখন ইয়ে করেছে সন্টি বলছে মা পুরো সব রসুন বাজে হয়ে গেছে, কালো হয়ে গেছে। তো এই অবস্থা। তো 2-3টে কোয়া কোনো রকম বেরিয়েছে, আমি বললাম ওটা দিয়েই এখন কর যা হোক করে, হ্যাঁ, আর এখন রসুন শুধু আনতে যাওয়ার মতন অবস্থা নেই, এই হচ্ছে ব্যাপার। তো চলো সব গুছিয়ে নিই, ঘরের জানলা টানলাগুলো বন্ধ করব, নিজে রেডি হব, হয়ে ওই সব ডিমের ঝোলটা ঠান্ডা হলে সেটা প্যাকিং করব, ওটা আবার আলাদা প্লাস্টিকে নিতে হবে। তো এইসব করে নিই, করে তারপর আবার যাওয়ার সময় দেখাচ্ছি। তো দেখো ডিমের ঝোল রেডি। হ্যাঁ, এবার এটাকে ঠান্ডা করতে দিয়েছি, দিয়ে আমি এটাকে হ্যাঁ করে রান্নাঘরের দেখো সন টাসন মেজে দিয়েছি, আর এই জলটা পুরো বের করে দিলাম, দিয়ে তোমার সুইচ টুইচ অফ করে দিয়ে এই জলটাকে ফেলে দেবো।
সুইচ টুইচ অফ করে দিলাম দিয়ে। আর এইটা দেখো, এই বাসনের একটাকে পুরো একটা আমার পুরোনো নাইটি দিয়ে ঢেকে দিয়েছি, ওভেনটাকে ঢেকে রাখলাম। আর এই বাসনগুলো জাস্ট মাজলাম, এগুলো ভেতরে ঢুকিয়ে রেখে তারপরে যাব। সন্টি ওদিকে রেডি। মজার ঘটনা হচ্ছে শোনো, সন্টি ডিমের ঝোলটা হচ্ছে যখন, দেখো আমাকে কেমন একটা লাগছে, হ্যাঁ ডিমের ঝোলটা হচ্ছে যখন সন্টি আমাকে বলছে মা চা খাবে? তা বললাম হ্যাঁ খাবো কর। মাথায় ছিল যে দুধের প্যাকেটও একটা আছে, ভালো হয়েছে, আমুলিয়ার প্যাকেট এনেছিলাম, সব দুধগুলো, দুধের প্যাকেটটা শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাওয়ার ব্যাপার নেই, কারণ ওই দুধগুলো না অনেকদিন থাকলে কিরকম ছাড়া ছাড়া কেটে কেটে যায় দেখবে। আর টোস্টও আছে, খাবো চা দিয়ে। আর নিমকির প্যাকেটও এনেছিলাম সকালবেলা, তো খানিকটা সকালে খেয়েছি আর একটু রয়েছে, তো আবার টানাটানি করে নেবো কেন, খেয়ে নেবো। ব্যাস সন্টি চাটা করেছে, আমি সবেমাত্র ওখানে গেছি নিমকির প্যাকেট আর ইয়েটা নেবো বলে, ব্যাস মনে পড়লো আরে তোর বিদ্যুৎ যখন গেছে ব্যাগটা ছিল ওর কাছে, আমি বললাম কিছু জিনিস তুমি নিয়ে যাও, কারণ আমার ব্যাগে আমিও নিয়ে যেতে অসুবিধা হবে। তো নিমকির প্যাকেট, বিস্কুট, টোস্টের প্যাকেট ওগুলো সব দিয়ে দিয়েছি। আমার একদম মাথায় নেই, শুধু শুধু বসে বসে চাগুলো সন্টি আর আমি খেলাম, আর বলো না মাথাটা পুরো গেছে। তো চলো আমি রেডি হয়ে নিই, এগুলো গোছ গাছ করে তারপর আবার হয়ে গেল প্যাকিং। দেখো দেখে মনে হবে যুদ্ধ করেছি, ওই যে সন্টি রেডি, কারণ ব্যাগ ট্যাগ গুছিয়ে সমস্ত করে তো যেতে হবে না বলো, সব বন্ধ, ঘর বন্ধ করাতে না আরও তোমার যে ভেতরটা। তো চলো টাটা, এবার বেরিয়ে পড়ি। চলে এলাম বাড়িতে, হয়ে গেল ইছাপুর সফর আমাদের শেষ, সন্টির আর আমার দুদিন বেশ ভালো কাটালাম। হ্যাঁ, আর তাই বলছি সন্টিকে, এখানে এসির হাওয়াটা এসেই খাচ্ছি, আর ওখানে পুরো একদম নেচারের হাওয়া খেয়ে এসেছি। হ্যাঁ, যেটার জন্য বলছিলাম যে সন্ধেবেলা যাব, আমাদের দেরি করে একটু কাজ আছে, সেটা হচ্ছে এই দেখা, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাতে হবে। এই কানের দুটো, এই কানের আমার মানে এই কানেরটাই একমাত্র, এই কানেরটাই একমাত্র আমি পরে সবসময় থাকতে পারি, ঘুমাতে পারি। তোমরা এর আগেও দেখেছো আমার কানে এটাই থাকতো। তো আমার কানেরটা নষ্ট হয়ে গেছিলো, মানে ভেঙে গেছিলো, আর একটা কানের গেছিলো, তার জন্য হচ্ছে বানাতে দিয়েছিলাম। তো সেইটা আজকে রেডি হয়েছে, সেইটা নিয়ে এলাম কানেরটা। সন্টি সকালে গিয়ে বলে এসছে এটা লাগবে, আমরা কিন্তু চলে যাবো, এটা আজকে লাগবে। তো এইটা আমি এখন পরবো, পরে দাঁড়াও দেখাচ্ছি। তো এই যে পরে নিয়েছি, মানে একদম বোঝা যায় না এই কানের, তো এই কানেরই আমার সবসময় থাকে, তোমরা সবাই যারা আমাকে দেখো তারা জানো। তো এইটা হচ্ছে আমাদের দেরি করার কারণ। আর একটা হচ্ছে সন্টির একটা বোতল কেনা হয়েছিল, দেখানো হয়নি তোমাদের। এইটা হচ্ছে, এটা আবার টেম্পারেচার দেখা যায়, জল ঠান্ডা গরম। এখনও ইউজ করেনি সন্টিটা, এক্সামের সময় নিয়ে যাবে। তো সন্টির কালার যেহেতু সন্টির ফেভারিট কালার ব্লু, তাই ব্লু দিয়েছি। তো এই বোতল যদি কারোর থেকেও থাকে জানিও যে কেমন, কারণ আমি বুঝতে পারছি না বোতলটা কী আদৌ হবে। তো এটা ফ্লাক্সেরও নাকি কাজ করবে, ভেতরেটা জালি মতো দেওয়া আছে। ইছাপুর ঘুরে এসে তোমার এক ভাল লাগছে এখানে এসে?
ভালো লাগে না।
ও ওখানে ভাল লাগছিল। যাই হোক, আবার বলেছি পরীক্ষা টরীক্ষা হয়ে যাক, আবার কটা দিন পর আবার যাব। তো এই চলো আজকে ব্লগটা শেষ করে দিই, ছোট্ট ব্লগ। এবার থেকে রোজ ব্লগে দেওয়ার চেষ্টা করছি, রোজ একদিন পর পর আর নয়, যেটুকুনি পারবো সেটুকুনি, যেরকম পারবো সেরকম, একা হলে একা, দুজন হলে দুজন, রান্না করলে রান্না, ঘুরলে ঘোরা, যাই হোক সেই দেবো। তো চলো যাই হোক, কথা দিচ্ছি না, কিছু বলছি না, কারণ কথা দিয়ে কথা রাখতে পারি না, ফালতু বলে লাভ নেই। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করো Me and My Daughter. তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সাথে থেকো, পাশে থেকো, আর তোমরাও খুব সাবধানে থেকো।
টাটা।